কাঁচা ডিম দিয়ে যারা মেয়োনিজ খেতে পছন্দ করেন না তাদের জন্য বানাবো আজ দারুণ মজার সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ, আর বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সিদ্ধ ডিম দিয়ে বানানো এই মেয়োনিজ খেতে দারুণ মজার, খুবই কম তেল দিয়ে এই মেয়োনিজ বানানো যায়। মেয়োনিজ দিয়ে খাওয়ার জন্য তো কোনো একটা কিছু ফ্রাই করতে হবে, সেজন্য আজ বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। আমি আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিব মরিচ গুঁড়া, আর দিব জিরার গুঁড়া। মরিচ গুঁড়া দিলে একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালো লাগবে। এখন দিচ্ছি ময়দা আর দিচ্ছি চালের গুঁড়া, দুইটা একসাথে মিক্স করে নিয়েছিলাম, এখন মেখে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই বানাতে আলু হালকা একটু ভাপিয়ে নিলেও ভালো হয়, আবার না বাফালেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি আজ কাঁচা অবস্থায় বানিয়ে নিব। এভাবে বানালে পুষ্টিগুণটা ঠিকঠাক থাকে। চালের গুঁড়া আর ময়দা দেওয়াতে আলুগুলো একটু ড্রাই হয়ে গেছে, সেজন্য সামান্য একটু পানি দিব, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এখন সব কিছু খুব ভালো করে মেখে ডুবো তেলের মধ্যে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব। এই মেয়োনিজ দিয়ে chicken fry, French fry, nuggets, যে কোনো ফ্রাই জাতীয় খাবার অসাধারণ লাগে। সালাদের সাথেও খাওয়া যায়, দারুণ মজার। এখন ডুবো তেলের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। একটা একটা করে আলু দিচ্ছি সব দিকে ছড়িয়ে। একসাথে অনেকগুলো আলু দিতে যাবেন না, তাহলে ফ্রেঞ্চ ফ্রাই খুব বেশি ভালো হবে না, মুচমুচে হবে না খেতে। আমি দুইবারে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব, একসাথে সবগুলো ভাজবো না। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, খেতেও বেশ মজা হবে মুচমুচে। মাঝারি হিটে এই ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে হবে, আট থেকে দশ মিনিট ভাজলেই হয়ে যাবে। ফ্রেঞ্চ ফ্রাই আমার ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিব তেল জড়িয়ে। অনেক বেশি সুন্দর হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো, খেতেও হয়েছিল দারুণ মজার। ফ্রেঞ্চ ফ্রাই বানাতে আসলে কোনো ঝামেলা নেই, খুবই তাড়াতাড়ি বানানো যায়। বাচ্চাদের ভীষণ প্রিয়, বড়দেরও কম প্রিয় নয়, সবাই ভালোবাসে খেতে। তো যাই হোক, ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার বানানো হয়ে গেল। এখন বানিয়ে নিব সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। একটা ডিম নিলাম সিদ্ধ করে একটা ব্লেন্ডার জারে, সামান্য দিলাম লবণ, গোলমরিচ দিলাম হাফ চামচ, স্বাদ মতো চিনি। এই মেয়োনিজ বানাতে গুঁড়ো দুধ অবশ্যই দিতে হবে একটু বেশি করে। আমি এখানে দু চামচ দিলাম গুঁড়ো দুধ, আর দেবো সামান্য তেল, সয়াবিন তেল। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাতে অবশ্যই সামান্য পানি দিতে হবে, তবে একবারে পানি দিবেন না, কয়েকবার দিলে ভালো হয়, কারণ একবারে পানি দিলে পাতলা হয়ে যেতে পারে মেয়োনিজ। এক পিস লেবু দিলাম, আপনার ইচ্ছে করলে ভিনেগারও দিতে পারেন। বানানো হয়ে গেছে মেয়োনিজ, দেখুন কেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে হয়েছিল অসাধারণ। সিদ্ধ ডিম দিয়ে এত সুন্দর মেয়োনিজ হয়েছে, দেখুন একদম দোকানের মতো, একটুকু পড়ছে না। আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। যারা কাঁচা ডিমের জন্য এই মেয়োনিজ খেতে পারেন না, আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আবার দেখা হবে নতুন কোনো সুন্দর রেসিপিতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।